ওই আজকে মরিচ খুবই সস্তা, 900 টাকা কেজি মরিচ, 900।
কয় টাকা?
900, 900।
খুবই সস্তা।
খুবই সস্তা ভাই। গাড়ি প্রতি 70-80 হাজার টাকা লস ভাই আমাদের। কারেন্ট বাজার, খলসাকুন্ডি, ঠাকুরগাঁ, এগুলো আমাদের সব লস।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 27শে মার্চ 2025। তো আজকে গোলনা নবাবগঞ্জ বাজার মরিচের আড়তে মরিচের দাম মোটামুটি ভালোই চলছে। তো সকালবেলার দিকে এক দাম, আর বিকাল মানে যত আগাচ্ছে আর মানে আর কি বেলা যত গড়াচ্ছে তত আর কি দাম একটু বাড়ছে। তো যারা মরিচের আপডেট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন যে আপনার আপডেট প্রতিদিনই আপডেট আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন। তো যারা আর কি নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে 27শে মার্চ আর কি মরিচের বাজার মোটামুটি ভালো চলছে। সকালবেলা একটু দাম কম ছিল, সকালবেলা 800-900 ছিল, আর এখনও বেলা প্রায় 12টা 1টার দিকে মানে মরিচের দাম 1000-1100 টাকা পর্যন্ত। তো যারা মরিচ নিয়ে আসতে চান বা মরিচ বিক্রি করতে চান, জায়গা খুঁজে পাচ্ছে না, তারা অবশ্যই এই গোলনা নবাবগঞ্জ বাজারে নিয়ে আসতে পারেন, জলঢাকা নীলফামারী। তো এই যে দেখেন মরিচ কিন্তু এখানে সাথেই ওজন করা হচ্ছে এবং সাথেই মানে একদিকে ওজন করা হচ্ছে এবং একদিকে ঢালা হচ্ছে এবং সাথে সাথে এখানে এই যে দেখেন এখানে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, গৃহস্থদের এখানে টাকা দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু কোনো মানে সমস্যা নেই, আপনারা মরিচ আনবেন এবং মরিচের কোয়ালিটি অনুযায়ী এই যে দেখেন পালাগুলো মানে ভাগ ভাগ করা আছে, মানে এক কোয়ালিটির মরিচের দাম কিন্তু এক এক রকম বা পার্টি ভেদে আর কি এক এক পার্টি এক এক কোয়ালিটির মরিচ কিনে। তো এখানে কিন্তু দামটা নির্ভর করে কাঁচামালের দাম যে মোকামে মরিচ পাঠায় সেখানকার উপরে। তো ওইখানে যদি দাম একটু বেশি হয় তাহলে কিন্তু এদিকেও দাম বেশি হয়, আর ওইখানে যদি দাম কম হয় তাহলে কিন্তু এদিকেও আর মরিচ টানে না। কারণ হচ্ছে ওইদিকে যদি মরিচের দাম কম হয় তাহলে এদিকে মরিচ বেশি দামে কিনলে কিন্তু মরিচটা অনেকটা লস খেয়ে যায়, মানে অনেকটা ঘাটতি পড়ে যায়। দেখবেন যে ব্যবসা মানে গাড়ি প্রতি 40-50 হাজার টাকা লস হয়ে যায়। তো এক্ষেত্রে মরিচের দামটা সবসময় নির্ভর করে মেইন মোকামে যেখানে আর কি মরিচ পাঠায় সেখানকার উপর। তো কাঁচামাল যেহেতু সেহেতু দেখবেন যে আপনার অনেক সময় মরিচ না মাপতে মাপতে দেখবেন যে দামটা অনেক সময় বেড়ে গেছে, আবার অনেক সময় কমে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কাঁচামালের ক্ষেত্রে মানে কোনো ভরসা নাই, এখন এক দাম আর কিছুক্ষণ পর আরেক দাম, মানে এক সময় এক দাম। যখন দেখবেন যে মানে পার্টিদের আড়তদারদের মরিচের চাহিদা পূরণ হয়ে গেছে তখন কিন্তু ওনারা দামটা কমিয়ে দেয়। আর যখন মরিচটা মানে গাড়ি লোড করার জন্য দ্রুত মরিচ কেনা লাগে তখন কিন্তু ওনারা দামটা বাড়িয়ে দিয়ে দ্রুত মরিচটাকে মানে পূরণ করে নেয় গাড়িটাকে লোড করার জন্য। তো এই যে দেখতেছেন এখানে কিন্তু প্রতিদিন মরিচ কেনা হয়। এটা হচ্ছে গোলনা নবাবগঞ্জ বাজার, জলঢাকা নীলফামারী। তো আপনারা চাইলে প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত যে কোনো সময় এখানে মরিচ নিয়ে আসতে পারেন। তো এখানে মরিচ নিয়ে আসলে আপনারা একুরেট ওজনটাই পাবেন। আপনারা হয়তো বাসায় অনেকে মরিচ মেপে নিয়ে আসতে পারেন, এসে এখানে পরীক্ষা করে দেখতে পারেন। তো এখানে অনেক সবসময় কিন্তু মরিচ প্রতিদিন কেনাবেচা চলছে, তো এবং চলবে যতদিন না মরিচ মানে এই সিজনে শেষ হয়, এবং চলতেই থাকবে। তো বর্তমান আজকের বাজার 27শে মার্চ। তো আজকের বাজার হচ্ছে আপনার 1000, 1200 মানে 1100 টাকা। তো সকালবেলা একটু দাম কম ছিল, তো বর্তমানে একটু কিন্তু দাম মোটামুটি ভালো। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।